ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আছি ভাই, আছি।
ভাই আজকে কি অবস্থা বলেন, বেচা কিনা এ পর্যন্ত কয়টা জবাই হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো, অনেক ভালো। এবার তো 15টা গেছে ভাই, 15টা গেছে, আর আছে 2-3টা আছে।
15টা। আর কয়টা আছে? আরো 2-3টা আছে, তার মানে সব মিলে প্রায় 18টা।
হ্যাঁ 18টা। এখানে 16টা অবস্থান আছে, রানিং 16টা অবস্থানে আছে।
রানিং 16টা।
হ্যাঁ একটা আছে ভিতরে, 16টা আছে। তো আজকে বেশি কথা বলবো না, আজকে কাজ করি, কথা আরেকদিন বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
না খুব হেভি গোস, এটা কমাইলে এটা কমাবো না আজকে, কোনো কম নাই। এই যে আপুকে দেন 960 হয়েছে মনে হয়, 50 টাকা দিয়ে দেন। এই ভিড়া দেখি কাকারটা দাও তো বাবা, কয় কেজি দেবো? 1400। এই যে ভাইয়া জহির 1400। এটা হলো কার? আপুর। 1400 টাকা দেন, 1400, 1400। এই 1400। আপনার দেবো কাকা 1500। 1600 দিব কাকা, 1600। কাকা ওখানে হাড্ডি আছে বলেন কাকা? হাড্ডি তো আমি এখানে নাই কাকা, আমাদের গরু হলো সব গোসালা কাকা। এটা বানা 1500। ভাইয়া তোমার
500 টাকা সিনার থেকে ভাই, সিনার থেকে নরম আর দিতে ভাই।
একদম নরম হাড্ডি আছে, খাইতে পারবা। 500 টাকা। হ্যাঁ এই বেচু, এই 1200 টাকা নেন, 1200 ভাইয়ারা দেন। বড় ভাই 1200। মহিন তুমি বলো, মহিন 1 কেজি নিবা? তোমার আব্বা কি বলছে? তোমার আব্বা কি
এই দেখি ভাই,
টাকা দিচ্ছেন তো?
পাগল পিড়াই
হ্যাঁ না না ভাই টাকা দিচ্ছেন তো ভাই।
চলো মাথা নষ্ট ছোকলা বলে কি দিলা ভাই,
ভাই 1400 টাকা, 1400। আরে নিয়ে যাও।
পাগল পিড়াই।
50 টাকা
6 টাকা টাকা।
পিছিয়ে হাঁটিয়ে দিলাম হাড্ডি তো আমি বিক্রি
सोइए छड़े बड़ा बड़ा
আমি একটু বেশি।